Welcome back to my channel. আজকে তোমাদের একটা মজার টপিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পার্টস অফ স্পিচের অন্তর্গত নাউন। এই নাউন কি আমরা চট করে জেনে নেব। তো নাউন কাকে বলে না, যে পদের সাহায্যে কোনো কিছু নাম বোঝায়, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, শ্রেণী, সমষ্টি, পদার্থ এবং দোষ বা গুণ বোঝায়, তাকেই আমরা কিন্তু নাউন বলতে পারি। তো নাউন মানে আমরা অবশ্যই জেনেছি, যেটা হচ্ছে নামবাচক বিশেষ্য, মানে কোনো কিছু নাম বোঝাবে। আমরা এখানেও লিখেছি যে পদের সাহায্যে কোনো কিছু নাম বোঝায়। এবারে কি সেই নামটা কিরকম হতে পারে না, কোনো ব্যক্তির নাম হতে পারে, বস্তুর নাম হতে পারে, শ্রেণীর নাম হতে পারে, কোনো সমষ্টির নাম হতে পারে, কোনো পদার্থের নাম হতে পারে, কোনো দোষ বা গুণ কোনো কিছু বোঝাবে। ঠিক আছে, ব্যক্তির নাম বলতে যেমন ধরো রাম, সাম, যদু, মধু, এটা যেমন হতে পারে। তার সঙ্গে সঙ্গে যেমন দেখো বস্তু, বস্তু বলতে বিভিন্ন ধরনের বস্তু, যেমন বুক, তারপরে পেন্সিল, এই সমস্ত যে বস্তুগুলো হয় এগুলো হতে পারে। শ্রেণী বলতে দেখো যেমন ওই কোনো কিছু জাতি সম্বন্ধে বোঝাবে, যেমন ধরো মানুষ জাতি, গরু জাতি বা ছাগল জাতি, এই সমস্ত যে আমাদের যে জাতিগুলো হয় সেই পুরো শ্রেণীটাকে বোঝাবে, সেটা হচ্ছে আমাদের শ্রেণীর মধ্যে পড়ছে। তারপর সমষ্টি মানে ধরো মানে এ ক্লাস অফ স্টুডেন্টস, মানে একটা ক্লাসে ধরো অনেকগুলো স্টুডেন্টস আছে, তাহলে এই যে সমস্ত যে স্টুডেন্টস আছে এই সমস্ত স্টুডেন্টসকে যখন আমরা ক্ল্যারিফাই করছি তখন সেটা সমষ্টির মধ্যে পড়ছে। তারপরে ধরো এক ঝাঁক পাখি, মানে পাখি অনেকগুলো আছে, সেই অনেকগুলো পাখিটাকে যখন আমরা সম্বোধন করছি তখন এক ঝাঁক পাখি কিন্তু বলছি, তাহলে এগুলো সমষ্টির মধ্যে পড়ছে। তারপরে ধরো পদার্থ, আমরা জানি খুব সহজেই জানি যে পদার্থ তিন রকমের হয়, কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ। তো কঠিন পদার্থের মধ্যে যেমন ধরো আমরা গোল্ডকে করতে পারি, গোল্ড, তারপর ধরো মিল্ক করতে পারি, বা তোমার হচ্ছে কেরোসিন, পেট্রোল, এই সমস্ত যে পদার্থগুলো হয় এগুলো করতে পারি। তরল পদার্থ মধ্যে ওগুলো থাকছে, আবার কঠিন পদার্থের মধ্যে এই সমস্ত যেটা টেবিল, চেয়ার, ডাস্টার, এই সমস্ত কিছু যেগুলো আসছে। তার পাশাপাশি গ্যাসীয় পদার্থ যেমন কোনো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, এই সমস্ত যে পদার্থগুলো হয় সেগুলো আসছে। তারপরে যেমন দোষ বা গুণ, মানে মানুষের কোনো দোষ বা গুণ বোঝাচ্ছে, যেমন ধরো ক্রুয়েলটি, তারপরে ধরো যে কোনো দোষ বা গুণ বলতে যেমন ধরো কোনো ক্রুয়েলটি, কোনো সততা, মানে কেউ খুব সৎ, তার যে সততাটা মানে অনেস্টি, এই সমস্ত যে ব্যাপারটা, এটা আমরা যখন নাউনের মাধ্যমে তুলে দিচ্ছি তখন সেটা হচ্ছে দোষ বা গুণের মধ্যে পড়ছে। এগুলো হচ্ছে মেন কেস নাউনের ব্যাপার, এই আর কিছু কিন্তু নয়। দেখো এরপর আমরা এই নাউনের যে প্রকারভেদ এগুলো সম্বন্ধে আমরা জানবো। নাউন সম্বন্ধে আমরা জেনেছি, এবারে নাউনের প্রকারভেদ সম্বন্ধে জানবো। ওই নাউনের মধ্যে যে বলেছিলাম ব্যক্তি, বস্তু, জাতি, শ্রেণী, সমষ্টি, দোষ বা গুণ, এরই মধ্যে কিন্তু আমাদের নাউনের যে ভাগগুলো আছে এগুলোর কাকে বলে এগুলো লুকিয়ে আছে, অর্থাৎ সংজ্ঞাগুলো লুকিয়ে আছে। ঠিক আছে, এবারে আমরা প্রকারভেদগুলো সম্বন্ধে জানবো। একটু জেনে নাও যে নাউনের প্রকারভেদ পাঁচ রকমের হয়। কি হয়? proper noun, তারপর common noun, collective noun, material noun, আর হচ্ছে abstract noun. ঠিক আছে, তো proper noun এটার মানে কি? এটার মানে হচ্ছে নামবাচক বিশেষ্য, এটার মানে হচ্ছে নামবাচক বিশেষ্য। আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো Common noun. Common noun হচ্ছে কি জাতিবাচক বিশেষ্য। এটা কি জাতিবাচক? এটা জাতিবাচক বলতে যেমন ধরো এটা কোনো জাতিকে বোঝাবে, যেমন তোমাদেরকে বলেছিলাম যে কোনো মানুষ, তারপর গরু, ছাগল, এই সমস্ত যে শ্রেণীগুলো হয়, ভেড়া, বিভিন্ন রকমের যে শ্রেণীগুলো হয়, এগুলো জাতির মধ্যে পড়ছে। নামের মধ্যে তোমাদেরকে বলেছি যে যে কোনো নাম, রামসাম, যদু মধু, বা কোনো স্থানের নাম, বা কোনো নদী, পর্বত, বিভিন্ন ধরনের সমস্ত কিছু নাম বোঝাবে, মানে নামবাচক বিশেষ্য। নেক্সট দেখো collective noun. Collective noun অর্থাৎ সমষ্টিবাচক। সমষ্টিবাচক কথার অর্থ হচ্ছে, দেখো তোমাদের যেটা বলেছি সেটা হচ্ছে আমরা যখন ক্লাসে অনেকগুলো স্টুডেন্ট থাকবে, সেই স্টুডেন্টকে একসাথে যখন আমরা কোনো কিছু বলবো সেটা আমরা বলতে পারি যে এ ক্লাস অফ স্টুডেন্টস। তার মানে স্টুডেন্টস অনেকগুলো আছে কিন্তু অনেকগুলো আছে, যার কারণে এ ক্লাস অফ স্টুডেন্টস এই কথাটা আমরা তুলে ধরছি। তারপরে ধরো এ ফ্লক অফ শিপ মানে হচ্ছে একদল ভেড়া। একদল ভেড়াকে যখন আমরা করছি, মানে ভেড়া অনেকগুলো আছে, তাহলে মানে একটা দুটো কি অনেকগুলো ভেড়া আছে, তাহলে যখন অনেকগুলো ভেড়া আছে তখন আমরা এক পাল ভেড়া বলি, সেটা হচ্ছে এ ফ্লক অফ শিপ হচ্ছে, ঠিক আছে। তারপর যেমন তোমার এ বাঞ্চ অফ কিস মানে এক গোছা চাবি, মানে চাবি আছে কিন্তু অনেকগুলো চাবি আছে, যার কারণে এ বাঞ্চ অফ কিস বলা হচ্ছে। এই যে এই ধরনের যেগুলো হয় এগুলো খুবই সোজা, ঠিক আছে, এগুলো হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্যের মধ্যে পড়ছে, ঠিক আছে, খুবই সোজা কিন্তু। material Noun কি? material Noun হচ্ছে পদার্থবাচক বিশেষ্য। পদার্থ আমরা জানি, পদার্থ তিন ধরনের হয়, যে কঠিন পদার্থ, তরল পদার্থ আর হচ্ছে গ্যাসীয় পদার্থ। তাহলে আমাদের যে কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ, এই কঠিন পদার্থের মধ্যে যেগুলো পড়ছে, যেমন ধরো রূপো, তারপর হচ্ছে সোনা, এই সমস্ত কিছু যেগুলো পড়ছে, তার পাশাপাশি লিকুইড যেগুলো পড়ছে, যেমন ধরো কেরোসিন, তারপর দুধ, এগুলো যে এই যে পদার্থের মধ্যে পড়ছে, মানে এইটা তরল পদার্থের মধ্যে পড়ছে। তারপর গ্যাসীয় পদার্থের কথা যদি বলি, যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আমরা যখন শ্বাস নিই তখন আমরা অক্সিজেন নিই, তাহলে অক্সিজেনটাও আমার হচ্ছে এই material Noun. আর হচ্ছে আমরা যখন ছাড়ছি কার্বন ডাইঅক্সাইড, সেটাও আমার material Noun হচ্ছে পদার্থবাচক। কঠিন পদার্থ, তরল পদার্থ আর হচ্ছে গ্যাসীয় পদার্থ, এই তিনটে পদার্থ যখনই আমরা কোনো কিছু ক্ল্যারিফাই করব তখনই আমার পদার্থবাচক বিশেষ্য অর্থাৎ material Noun হচ্ছে। নেক্সট দেখো, এটা কিন্তু খুবই সোজা। নেক্সট হচ্ছে abstract noun. Abstract noun মানে হচ্ছে এটা হচ্ছে গুণবাচক বিশেষ্য। এটা কি? গুণবাচক বিশেষ্য। গুণবাচক বিশেষ্য অর্থাৎ মানুষের কোনো গুণ বা দোষ যাই হোক সেটা প্রকাশ করা হচ্ছে। কিরকম না, যেমন ধরো সততা বা ক্রূরতা। সততা হচ্ছে আমার গুণটাকে প্রকাশ করছে, আবার দোষটাকে যদি প্রকাশ করা হয় সে গুণের মধ্যেই তো দোষ আছে। সে যেমন I am a good boy, I am a bad boy, তাহলে গুড বয়টা হচ্ছে গুণের মধ্যে পড়ছে আর ব্যাড বয়টা দোষের মধ্যে পড়ছে। সেরকমই ক্রূরতা হচ্ছে তোমার দোষের মধ্যে পড়ছে, কিন্তু সবই কিন্তু গুণবাচক বিশেষের মধ্যে পড়ছে।